দুপাশ থেকে যদি দেখা যায় নৌকার মতো ডিজাইন, স্টেনলেস স্টিল লিড হেভি।
আমি একটু দেখি।
এগুলো কিন্তু হাত থেকে পড়ে গেলেও টেপ খাওয়ার কোনো সম্ভাবনা নেই। হাতে পাচ্ছেন এটা অনেক হেভি ভিউয়ার্স। যদি বিগ সাইজের আপনারা চান, বিগ সাইজেরগুলো কিন্তু পেয়ে যান। খিচুড়ি করতে পারবেন, নর্মালি ছোটোখাটো রান্নাগুলো করে নিতে পারবেন।
এই শেপটা
কিন্তু আরও চমৎকার, এই ডিজাইনটাও চমৎকার, শেপটাও চমৎকার। আপনার এসএস এর মধ্যে মার্বেল কোটিং করা। এটা হলো মিক্সিং বোল, 19 cm, এটা সাইজ হলো।
খুবই সুন্দর।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজকের ভিডিও জুড়ে রয়েছে 100% food grade stainless steel collection. আপনারা ছোট বড় সব ধরনের স্টেনলেস স্টিলের কুকওয়্যার সেট কালেকশন দেখতে পাবেন। তো ভিডিওটির সাথে থাকবে, ভিডিওটি স্কিপ করবেন না। ভিডিও স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে এই যে দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার সব food grade stainless steel collection cookware set, এই কালেকশনগুলো আপনারা পারচেস করতে পারবেন অনায়াসে। তো অবশ্যই অবশ্যই ভিডিওটির সাথে থাকবেন, আমরা ছোটো বড় সব ধরনের কালেকশন দেখানোর চেষ্টা করবো। তো প্রথমে ছোট্ট একটি বোল দেখে আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা বোল কালেকশন। আপনারা তো এই ধরনের ছোট্ট বলে কিন্তু আপনারা ভাজি, ভর্তা, চাটনি সার্ভ করতে পারেন অনায়াসে। খুবই চমৎকার কালেকশন এবং এগুলো অনেক হ্যাভি। তো এই ধরনের একটা কালেকশন নিলে আমার মনে হয় না যে এই সাইজের বা এই শেপের আর কোনো বোল কালেকশন আপনাদের কখনো নিতে হবে। তো আমি এটা সাইজটা বলে দেবো, আপনারা সাইজটা যদি দেখিয়ে দিই, এটার প্রাইস পড়বে হলো 115 টাকা এবং এটার সাইজ হলো 3.5 cm, 3.5 cm। এবং এগুলো অনেক হ্যাভি, অনেক হ্যাভি। এগুলো কিন্তু হাত থেকে পড়ে গেলেও টেপ খাওয়ার কোনো সম্ভাবনা নেই। হাত থেকে যদি পড়েও যায় সেই ক্ষেত্রেও কিন্তু টেপ খাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো এই ধরনের ছোটো বড় অসংখ্য কালেকশন আছে, যার যেটা প্রয়োজন সেটা নিয়ে নিতে পারেন। এটা সাইজ হলো 5 cm, এটার প্রাইস পড়বে হলো 165 টাকা, 165 টাকা। বিভিন্ন ডিজাইনের বিভিন্ন শেপে রয়েছে ভিউয়ার্স এবং বিভিন্ন সাইজের। তো এটা প্রাইস পড়বে হলো 215 টাকা। এটার সাইজ হলো 5 cm, 215 টাকা। এটা ডিপের মধ্যে, এটা ডিপের মধ্যে। এই শেপটা কিন্তু আরও চমৎকার, এই ডিজাইনটাও চমৎকার, শেপটাও চমৎকার, আপনারা দেখতে পাচ্ছেন। এইটাতে আপনারা আইসক্রিম সার্ভ করতে পারেন, ফালুদা সার্ভ করতে পারেন, খুবই সুন্দর লাগবে সার্ভ করলে। এই প্রোডাক্টগুলো অনেক গ্লেসি। তো এটার প্রাইস পড়বে হলো 225 টাকা। এটা 5.4 cm, 5.4 cm size. এই যে আরেকটা সাইজ দেখতে পাচ্ছেন, এটা হলো 185 টাকা, 3 cm। এই যে ছোট ছোট কিছু কালেকশন, আপনার ডিজাইনগুলো কিন্তু চমৎকার। 150 টাকা। আপনারা বিগ সাইজে নিতে চাইলে নিতে পারেন 225 টাকা। এর চেয়েও ছোটো যদি চান, এই যে দেখতে পাচ্ছেন 150 টাকা। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা 115 টাকা, 115 টাকা। তো দেখতে পাচ্ছেন আমার হাতে আরেকটি চমৎকার কালেকশন, এটা শেপটা কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার একটা শেপ। দুপাশ থেকে যদি দেখা যায় নৌকার মতো ডিজাইন। তো এটা প্রাইস পড়বে হলো 185 টাকা। চমৎকার একটা কালেকশন, 185 টাকা। এটা যদি বড় সাইজ নিতে চান আপনারা, বড় সাইজ, একটু এর চেয়ে বড় সাইজ, তাহলে কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এটার প্রাইস পড়বে হলো 225 টাকা, 225 টাকা। তো এইসব বোল কালেকশনের পাশাপাশি কিন্তু আরও কালেকশন রয়েছে ভিউয়ার্স, আমরা সেই কালেকশনগুলো দেখবো। আমরা বিভিন্ন ধরনের কড়াই কালেকশন দেখবো।
সসপ্যান কালেকশন দেখবো, বিভিন্ন ধরনের কালেকশনগুলো দেখবো। তো ভিডিওটির সাথে থাকবেন, ভিডিওটি কেউ স্কিপ করবেন না। এই যে এই ডিজাইনগুলো আবার একটু ভিন্ন, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো এসকেবির 105 টাকা, মাত্র 105 টাকা। 105 টাকা হলে আপনারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারবেন। একটু বড় সাইজের যদি চান, বড় সাইজেরও কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। আমি বড় সাইজটাও দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন এটা সসপ্যান প্রকৃতির, 285 টাকা, 12.6 cm, 12.6 cm। এগুলোতে কিন্তু কারি টারি রাখা যায় খুব সুন্দরভাবে, এবং চাইলে কিন্তু আপনারা ভেজা মশলাও ফ্রিজিং করতে পারেন এটাতে, বা যে কোনো খাবারও কিন্তু এটাতে ফ্রিজিং করা যাবে। এটা প্রাইস পড়বে হলো 285 টাকা। এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এটার প্রাইস পড়বে হলো 185 টাকা, 185 টাকা 14 cm, 185 টাকা 14 cm। আরও কিছু রয়েছে এই পাশে, আমরা এগুলো একটু দেখে নেই, এগুলো একটু দেখে নেই। যে দেখতে পাচ্ছেন ডিজাইনটা একটু ইউনিক, 275 টাকা, 275 টাকা। এটার বিগ সাইজটা আমরা দেখে নিই, আমরা এটার বিগ সাইজটা দেখে নিই। এই যে 450 টাকা, 450 টাকা 18 cm, 18 cm 450 টাকা। তো আমার হাতে দেখতে পাচ্ছেন আরেকটি কালেকশন, এটা হলো স্যুপ বোল। এটা স্যুপ বোল উইথ লিড, চমৎকার একটা স্টেনলেস স্টিল লিড। আমি একটু দেখিয়ে দিই, এটা সাইজ হলো 16 cm। খুবই নাইস একটা কালেকশন, একটি চমৎকার লিড পাচ্ছেন স্টেনলেস স্টিলের, এবং এই যে ধরার জায়গাটা কিন্তু খুবই চমৎকার, আপনারা দেখতে পাচ্ছেন। আপনার এইভাবে ধরে কিন্তু নামাতে হবে না, আপনার লিডটা চাইলে কিন্তু এখানে ধরে নামিয়ে নিতে পারবেন, এবং বোথ সাইডে কিন্তু ধরার জন্য হাতল দেয়া। 16 cm soup বোল। তো এটা প্রাইস পড়বে হলো 640 টাকা, 640 টাকা। তো দেখতে পাচ্ছেন একটি কালেকশন, এটা হলো মিক্সিং বোল 19 cm, এটা সাইজ হলো 19 cm mixing bowl. এটার প্রাইস পড়বে হলো 465 টাকা, 465 টাকা মিক্সিং বোল। তো এই ধরনের মিক্সিং বোলগুলো কিন্তু আপনারা বড় বড় বোলও পেয়ে যাবেন। বড় বড় বোল যদি চান মিক্সিং বোল, সেই ক্ষেত্রে বড় বড় মিক্সিং বোলগুলো নিয়ে নিতে পারেন। ভিডিও স্ক্রিনের নাম্বার থাকবে। এই যে দেখতে পাচ্ছেন একটা সসপ্যান কালেকশন। আমি সসপ্যানটা একটু নিচে রেখে দেখিয়ে দিই আপনাদের। উইথ লিড, চমৎকার একটা স্টেনলেস স্টিল লিড, সম্পূর্ণ stainless food grade stainless steel. আপনারা দেখতে পাচ্ছেন SKB 304 food grade, 304 হলো 100% ফুড গ্রেড। এগুলো কিন্তু হ্যাভি, অনেক হ্যাভি, ডাবল লেয়ার। তো এটার প্রাইস পড়বে হলো 750 টাকা। এটা সাইজ হলো 18 cm, size হলো 18 cm, 750 টাকা। তো আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা অনেক হ্যাভি ভিউয়ার্স, এটা হাতে না নিলে আপনারা বুঝতে পারবেন অনেক হ্যাভি। এটা কিন্তু হকিংসের SS metro পাতিলা, 2 litre capacity, 2 litre capacity. এটা লেয়ারটা আপনারা দেখলে বুঝতে পারবেন, এটা কিন্তু থিকনেসটা অনেক এবং অনেক হ্যাভি, এটা অনেক হ্যাভি। 2 লিটার, এটার ক্যাপাসিটি হলো 2 লিটার উইথ লিড, একটা চমৎকার লিড থাকবে এর সাথে, 2 লিটার ক্যাপাসিটি। তারপরে কিন্তু এটা এই যে দেখতে পাচ্ছেন হকিংস মেট্রো পাতিলা 2 লিটার, 2.5 mm এর থিকনেসটা ট্রাইপ্লে স্টেনলেস স্টিল। এটা প্রাইস পড়বে হলো 1775 টাকা, 1775 টাকা। অনেক হ্যাভি ডিউটি প্রোডাক্ট এগুলো, অনেক হ্যাভি ডিউটি। তো যারা একবারে হ্যাভি ডিউটি প্রোডাক্টগুলো চাচ্ছেন, অনেক হ্যাভি এগুলো, তারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। এগুলো অনেক হেভি ডিউটি, হাত থেকে পড়লে এগুলো টেপ খাবে না, হাত থেকে যদি পড়েও যায় সেক্ষেত্রেও কিন্তু টেপ খাবে না, এত হেভি এই প্রোডাক্টগুলো। তো দেখতে পাচ্ছেন চমৎকার একটা SSKB SSKB চমৎকার একটা সসপট 16 cm এর, 16 cm এর সম্পূর্ণ stainless steel SKB 100% food grade stainless steel with lid. তো আপনারা এটাতে পানি গরম করতে পারবেন, দুধ গরম করতে পারবেন, খিচুড়ি করতে পারবেন, নর্মালি ছোটোখাটো রান্নাগুলো করে নিতে পারবেন। তো এটার প্রাইস পড়বে হলো 1220 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন SS sauce pot with lid 16 cm, 1220 টাকা, 1220 টাকা। খুবই নাইস একটা কালেকশন। এবং এই প্রোডাক্টগুলো আসলে যারা ব্যবহার করেন মানে এসকেবি সম্পর্কে ধারণা আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খোদাই করে লেখা SKB 304 food grade, 100% food grade stainless steel. দেখতে পাচ্ছেন আপনারা বোলের পাশাপাশি সসপ্যানের পাশাপাশি যে আরেকটা কালেকশন, খুবই চমৎকার কালেকশন এসকেবি 100% এসকেবির একটি কালেকশন। তো এটা আপনারা দেখতে পাচ্ছেন এটা ইন্ডাকশন পেন উইথ লিড, এটা সাইজ হলো 28 cm, দাম পড়বে 1525 টাকা। এটাতে আপনারা সব ধরনের কারি রান্নাগুলো কিন্তু করে নিতে পারবেন। আমি একটু হাতে নিয়ে দেখাই আপনাদের কালেকশনটা, আমি এটা একটু হাতে নিয়ে দেখাই। এই যে কালেকশনটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস একটা কালেকশন। এটা প্রাইস পড়বে হলো 1525 টাকা, 1525 টাকা। তো এর চেয়েও যদি বিগ সাইজের আপনারা চান, বিগ সাইজেরগুলো কিন্তু পেয়ে যাবেন। আমি একটু দেখিয়ে দিই। তো সামনে দেখতে পাচ্ছেন আরেকটি কালেকশন, এটা কিন্তু সম্পূর্ণ এসএস, তবে এসএস এর মধ্যে এটা একটা ইউনিক একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, মার্বেল কোটিং করা, খুবই সুন্দর মার্বেল কোটিং করা। এটা সাইজ হলো 26 cm with glass lid, unbreakable glass lid. আপনার মার্বেল কোটিং করা, এই যে মার্বেল কোটিং দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ মার্বেল কোটিং। 26 cm এর একটি চমৎকার ক্যাসারোল, এটা দেখতে পাচ্ছেন 26 cm এর এটি সম্পূর্ণ SS casserole glass lid with marble, 26 cm। এটা প্রাইস পড়বে হলো 1650 টাকা, 1650 টাকা। ইউনিক একটা ডিজাইন, আপনার এসএস এর মধ্যে মার্বেল কোটিং করা, খুবই সুন্দর একটা ডিজাইন। আমি যদি লিডটা লাগিয়ে দিয়ে দেখাই, এই যে লিডটা, আপনার ওভারঅল লুকটা যদি দেখতে পান, খুবই চমৎকার। 26 cm একটা বিগ সাইজের। আর এটি ওক প্যান, আপনি দেখছেন প্লে ওক, এটাও মার্বেল কোটিং করা, এটাও মার্বেল কোটিং করা, সম্পূর্ণ মার্বেল কোটিং। আপনার এখানে সব ধরনের মার্বেল কোটিংগুলো সুবিধাটা নন স্টিক মার্বেল কোটিং, যেহেতু এগুলোতে কিন্তু তেলের খরচটা কম, তেল লাগে সামান্য এবং খাবার লেগে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। Both side handle, unbreakable lid, glass lid, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ স্টেনলেস স্টিল এবং ইনসাইড হলো মার্বেল কোটিং করা। তো এটার প্রাইস পড়বে হলো 24 cm 1575 টাকা, 24 cm 1575 টাকা।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু বিগ সাইজেরগুলো খোঁজেন, যে অনেক জয়েন্ট ফ্যামিলি রান্নাবান্না বেশি, তারা কিন্তু এই ধরনের কালেকশনটা নিয়ে নিতে পারেন। এটা বিগ সাইজ উইথ একটা চমৎকার স্টেনলেস স্টিল লিড, আপনারা এখানে কারি করতে পারবেন, রাইস করতে পারবেন, সব ধরনের রান্না কিন্তু করতে পারবেন এখানে। এটা বিগ সাইজ এবং অনেক হ্যাভি ডিউটি প্রোডাক্ট, অনেক হ্যাভি ডিউটি। এটা প্রাইস পড়বে হলো 2560 টাকা, 2560 টাকা। এসকেবির 100% food grade stainless steel. আপনার ইনসেটটা দেখেন ডাবল লেয়ার, এটা থিকনেসটা দেখেন, থিকনেসটা। তো ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে চমৎকার চমৎকার এই কুকওয়্যার সেটগুলো কিন্তু কালেকশন করে নিতে পারেন। SKV 304 food grade stainless steel. এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের কালেকশন আছে কিন্তু, বিভিন্ন ধরনের ফ্রাই প্যান থেকে শুরু করে ওক প্যান, আপনার কড়াই, সসপ্যান, সব ধরনের কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবেন। নর্মালি এই ধরনের স্টেনলেস স্টিল কালেকশনও পেয়ে যাবেন আপনারা, এবং marble coating, inside marble coating stainless steel কালেকশনগুলো পেয়ে যাবেন। তো পাশাপাশি নেক্সট ভিডিওতে আমরা অবশ্যই এই ধরনের চমৎকার চমৎকার প্রেশার কুকার কালেকশন দেখানোর চেষ্টা করবো। তো ভিডিওগুলোর সাথে থাকবেন এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।